গাড়িটা আমার দেখে পছন্দ হলো ভাই। স্কুটিতে যে এইভাবে এত কিছু সাজানো যায় আমি আজকে ফার্স্ট দেখলাম ভাই, সত্যি আমার লাইফে ফার্স্ট।
এই যে আমাদের নিলয় দা, ক্রান্তিতে welcome.
তো নেক্সট কিন্তু রাইড হচ্ছে,
হবে হবে অবশ্যই রাইড হবে নেক্সটে, খুব তাড়াতাড়ি রাইড হবে, গ্রুপ রাইড একদিন হবেই।
রাইড হবে।
সাধারণ পাবলিক এগুলো বুঝবে না কি, কিন্তু আমরা একমাত্র যে সব যে রাইড করে সে একমাত্র বুঝে এই জিনিসগুলো কি।
দেখো দাদাকে দেখো ভাই, কি রে লাগতেছে মায়েরই। ফগ লাইট থেকে ধরো গার্ড ফার্ড সব কিছু বিগে ব্যাগ প্লাস দেখো এটা কিন্তু এক্সট্রা ভাবে লাগাইছে দাদা, এটা কোনো থাকে না। তোমরা তো খালি বলো এত ঘুরে কি হবে ভাই, জীবনে কোনো কিছু নাই, এই যে ঘুরবো না এগুলো নিয়ে যাব, তাছাড়া কিছু নিয়ে যেতে পারবো না ভাই।
তো ঠিক আছে, বাই বাই, আসছি, আবার দেখা হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে যাও। সো হে হোয়াটসঅ্যাপ বন্ধুরা, welcome to my new moto vlog. তো আজকে ব্লগটা দুপুর থেকে চালু হচ্ছে, কারণ ব্যাপারটা হলো আজকে একটা দাদা মিট করতে আসতেছে বহু দূর থেকে, তারা alopurduar থেকে। তো অ্যাকচুয়ালি তোমাদের ব্যাপারটা আমি বলি তাহলে বুঝতে পারবে। কিছুদিন আগে আমার সাথে দাদার সাথে কথা হয়েছে ফেসবুকে, দাদারা মেসেজ করেছিল। তো দাদা সোলো রাইড করে স্কুটিতে পুরো সেট নিয়ে। তো 2 দিন আগে রাইডে বেরোছে, এদিকে গিদ্দা পাহাড়, তারপর ইসলামপুর, আরও অনেক অনেক জায়গায় গেছে ঘুরতে, মানে এদিকে দার্জিলিং ফার্জিলিং গেছে আরও, মানে 2 দিন থেকে রাইড করতেছে। তো বাট আমাকেও বলছিল, তো আমি কাজের জন্য যেতে পারি নাই। তো আজকে যখন বাড়ি যাচ্ছে দাদা গাজলডোবা হয়ে যাবে এদিকে, তো আমাকে বললো ভাই মিট করিস একটা। তাহলে আমি বললাম অবশ্যই মিট হয়ে যাবে এখানে, বুঝছো। তো বললো মিট করতে, তো আমি বললাম চলে এসো দাদা, আমি এই যে আমাদের টিঙ্কুদা চায়ের দোকানে এখানে থাকবো। তো ফোন করলো আমাকে, তো এখন গাজলডোবার থেকে বের হচ্ছে, তো এখানে হবে দেখা। আর সত্যি কথা বলতে হলে ভাই alopurduar থেকে আসতেছে দাদাটা, তো ক্রান্তিতে welcome করবো না এটা কোনোদিন হয় না। কারণ দেখো একটা রাইডার আর একটা রাইডারকে শুধু ভাই ভালোবাসাটাই দিতে পারবে, তাছাড়া কি দিতে পারবে বলো। তো এই সেরকমই হলো আমিও দাদার এত দূর থেকে আসবে আমাকে দেখার জন্য, তো আমাকে তো ভালোবাসাটা দিতে হবে না ভাই। তো এটা আর আমরা রাইডারগুলো এটাই চাই, একটা রাইডারের কাছে একটা রাইডার শুধু ভালোবাসাটাই চাই ভাই। তো সেই জন্য যাচ্ছি এখন টিঙ্কুদার চায়ের দোকানে, ওখানে একটু দাদার সাথে গল্প টল্প হবে, আড্ডা টাড্ডা হবে, তারপরে দাদা আবার বাড়ির উদ্দেশ্যে বের হয়ে যাবে। তো যাই চলো টিঙ্কুদার দোকানে এখন যাই, আসুক দাদাটা। আর দাদার সাথে আমার বেশি দিন কথা হয় নাই, মাত্র এক সপ্তাহ থেকে কথাবার্তা হচ্ছে ফেসবুকে, তারপরে এখন হোয়াটসঅ্যাপে কথা হচ্ছিল। তো আলিপুর দুয়ারে অনেক দূর ভাই, এখান থেকে আলিপুরদুয়ার অনেকটা। তো যাই হোক alopurduar থেকে দাদারা আসতেছে, অনেকটা আমারও ভালো লাগতেছে যে আজকে এই ফেসবুক ইউটিউবে ভিডিও করি বলে দাদারা আমার সাথে আজকে দেখা করতে আসতেছে, না হলে ভাই আমাকে কেউ চিনতো না, জানতো না। তো এটা একটা বলবো ভাই, এই ইউটিউবে ফেসবুকে ভিডিও করার পরে অনেক মানুষের ভালোবাসা পাই ভাই, আমি এখনও পাচ্ছি, ভবিষ্যতে আরও পাবো। তো এই জন্যই দাদার সাথে মিট করি, মিট করে হবে, আগে কোনো দিন মিট হয় নাই, আজকে ফার্স্ট টাইম মিট হবে।
এই যে আমাদের নিলয় দা, ক্রান্তিতে welcome.
আর এই দাদা 3 দিন থেকে রাইড করতেছে, প্লাস আজকে এদিকে বাড়ি যাচ্ছে, তো বললো এখানে meetup করতে বা দেখা করতে হয়ে গেলো। আর দাদার সাথে আমার কয়েকদিন আগে কন্ট্যাক্ট হয়েছিল, ফেসবুকে হয়েছিল। দাদা কিন্তু সোলো রাইড করে, একবার গাড়িটা দেখে নাও দাদার। আমারও ইচ্ছা আছে এইভাবে স্কুটিতে, দেখো ভাই এই রাইডিংয়ের ইচ্ছাটা সবার ক্ষেত্রে হয় না। আমার বাইক এত বড় আছে তবুও আমি এরকম কোনোদিন সেট আপ আজ অব্দি নিয়ে ঘুরিনি, কিন্তু এই দাদা দেখো স্কুটিতে কত সুন্দর সেট আপ করছে। বাট এগুলো হলো একটা ছেলেদের ইমোশনাল ভাই, রাইডিং যারা যারা করে সেগুলো ইমোশনাল জিনিস। হয়তো সাধারণ পাবলিক এগুলো বুঝবে না কি, কিন্তু আমরা একমাত্র যে সব যে রাইড করে সে একমাত্র বুঝবে এই জিনিসগুলো কি। আর দাদাটা একবার স্কুটিটা দেখো, ফ্যাসিনো স্কুটি এমনভাবে সাজানো গুছানো হচ্ছে, মানে পুরোপুরি একদম সেট আপ একদম রেডি। বলো কোথায় কোথায় রাইড করলি?
তো আমি পরশুদিন বেরিয়েছি আলিপুরদুয়ার থেকে।
হ্যাঁ
প্রথমে আমার ভিজিট ছিল রংটং।
হ্যাঁ
তো রংটং ভিজিট করে তারপর আমরা বেরিয়েছি পাগলাঝরা ওয়াটারফলস।
হ্যাঁ
তো পাগলাঝরা ওয়াটারফলস থেকে ভাবছিলাম ওই রাস্তা দিয়ে গিদ্দাপাহাড় হয়ে যাব, কিন্তু ওখানে এই মাসের 3 তারিখে ল্যান্ডস্লাইডের ফলে রাস্তা পুরোপুরি বন্ধ হয়ে গেছে।
হুম বন্ধ,
তো তারপর আমরা আরও পেছনে গিয়ে ওখান থেকে আমরা গিদ্দাপাহাড় গেলাম।
হুম
গিদ্দাপাহাড়ে তো সেরকম কিছু ভিউ আমরা পাইনি।
হ্যাঁ
তো ইউটিউবের চ্যানেলেও সেই ভিডিওগুলো আমি আপলোড করে দেবো আমার চ্যানেলের।
করে দিবে চ্যানেলে, আমি এখন দিয়ে দিব, চ্যানেলের নাম আছে। আর দাদা কিন্তু সোলো রাইড ভাই, সোলো রাইড করা একটা মানে খুব টাফের ব্যাপার, হ্যাঁ কিনা বলো? কারণ দেখো
তো এটা হচ্ছে আমার লাইফে ফার্স্ট টাইম এটা আমি সোলো রাইড করেছি।
সোলো রাইড করছো,
তো এর আগে করেছি, আমার সাথে আরেকজন ছিল, পিলিয়ন ছিল, কিন্তু এটা হচ্ছে আমার first time solo ride.
হ্যাঁ হ্যাঁ, তা বলো সোলো রাইড করলে কিরকম একটা মানে অনুভূতি হলো?
Solo ride করে তো একদিকে অনেক ভালো লাগলো, মজা আছে, ঠিক আছে, এই হচ্ছে ব্যাপারটা।
মজা আছে, কিন্তু তবু একটু সোলো রাইড করলে মনে মধ্যে একটা কিন্তু কিন্তু লাগে। এমন জায়গায় দেখো আমরা তো একটা মেশিন নিয়ে ঘুরি, মেশিনে কোন সময় কি হবে বলতে পারবো না, না তো সেটা হলো সোলো রাইডে কিন্তু অতিরিক্ত রিস্ক থাকে ভাই, সত্যি কথা যেটা হলো।
হ্যাঁ, একটা ভয় ব্যাপারটা থাকে। না না,
আর আমি তো ভাই সোলো রাইড করার সাহস পাই না, কিন্তু দাদা পায় করছে, অনেক সাহস লাগে ভাই সোলো রাইড করতে। আর গ্রুপ রাইডে হ্যাঁ
আমি যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম ফার্স্ট টাইম, তখন মনে একটা ভয় ছিল যে আমি আমার যে অ্যাচিভমেন্টটা আছে, আমি আমার ডেস্টিনেশন আমি পৌঁছতে পারবো কি না আগেও, ঠিক আছে, কতটা কি করতে পারবো।
ভয় ছিল থাকে,
কিন্তু এখন যখন আমরা পুরোটা ঘুরে এখন বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি, তো এখন মনে হচ্ছে না, ভয়টাই এখন সব চলে গেছে।
পারবো, ভয়টা নাই। মানে দাদার গাড়িটা আমার খুব সুন্দর লাগলো, মানে স্কুটিতে এতভাবে গুছানো হচ্ছে। দেখো এখানে এখানে মানে সিটের জন্য একটা এক্সট্রাভাবে লাগানো হচ্ছে সব কিছু। আর আমি দাদাকে টিঙ্কুদার দোকানে নিয়ে আসলাম, কারণ দাদা এদিক দিয়ে যাচ্ছে। তো দাদাটা বলো গাজলডোবা আসছিল, গাজলডোবা তো ভিজিট করছো,
হ্যাঁ, গাজলডোবা ভিজিট করে এখন যাচ্ছি।
এখন বাড়ির উদ্দেশ্যে। তোমার চা কিন্তু আলিপুর থেকে খাইতে আসি, দেখছো আলিপুর দুয়ারে তোমাকে লোককে চা খাওয়াই দিলাম।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
কিছু বলবো তুমি?
আর আমি কি বলবো, কিরকম লাগলো না লাগলো শুনে নাও।
না, সত্যি ভালো লেগেছে চাটা, খুবই ভালো লেগেছে।
হ্যাঁ আমাদের এটা হলো আড্ডার জায়গা। কিন্তু ভাই আলিপুর থেকে গিদ্দাপাহাড় অনেকটা, তোমরা ভাবো কম, একবার গুগল ম্যাপে দেখবে আলিপুর থেকে প্লাস গিদ্দা, আমাদের এখান থেকে ক্রান্তি থেকে গিদ্দা পাহাড় হ্যাঁ সামথিং আমাদের ক্রান্তি থেকে প্রায় মনে হয় 80-90 কিলোমিটার আলিপুর, এখানে যাবে অনেকটা।
প্রায় 190 কিলোমিটার
তো এতটা প্লাস ভাই স্কুটিতে, বাইকে হলে একটা ভাবা যায়, স্কুটিতে রাইড করা অতটা সহজ না ভাই, কারণ এই ফ্যাশনে 113 সিসি, হ্যাঁ 125, সরি 125 সিসি একটা স্কুটি নিয়ে না এতটা long ride করাটা মানে একটা ভাই টাফের ব্যাপার হয়, সত্যি কথা।
25।
আর যেখানে যেখানে ঘুরতে গেছে ভিজিট করছে, অবশ্যই চ্যানেলটাকে ইউটিউবে সার্চ করো, ফেসবুকে এই চ্যানেল এই নামে আছে,
হ্যাঁ, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সব জায়গায় একই নাম আছে, APD.
সব জায়গায় এসে NS blog APD। তো এখানে যে ভিজিট করো, আর দাদা কোথায় কোথায় রাইড করলে সব কিছু ভিডিও ওখানে পাবে। আর আমার সাথেও দাদা meetup হয়ে গেলো, খুব ভালো লাগলো দাদার সাথে থেকে।
তো নেক্সট টাইম আমরাও যাবো, চিন্তা করো না, দুজনে ভিডিও আসবে একসাথে, গ্রুপ রাইড হবে একটা।
অবশ্যই দুইজন ভিডিও হবে, একদিন গ্রুপ রাইড একটাও হবে, সব কিছু হবে। কারণ আমি তো করি ছোটোখাটো, এবার এরকম সেট আপ নিয়ে বেরো ভাই। আর অবশ্যই তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করো ভাই, গ্রুপ রাইড দেখতে হলে করো। দেখো সেট আপ, তোমাদের গাড়িটা দেখাচ্ছি ভাই।
গরমের মধ্যে না
আর সবাই দাদা এখন বের হয়ে যাবে, কারণ আকাশের পরিস্থিতি দেখো খারাপ, একটু আগে ভালো ছিল, এখন হয়ে গেছে। আর তোমাদের গাড়িটা আরেকবার দাদা গাড়িটা দেখাচ্ছি, দেখো দেখো ভাই, এই দেখো এইদিকে এটা সব কিছু সেট আপ গাড়িতে, স্কুটিটাতে এমনভাবে সব কিছু সেট আপ করছে বোঝা যায় না একদম। দেখো খুব সুন্দরভাবে সাজানো গুছানো করছে ভাই, একদম আমার চুমেশ্বরী ভাই। আমি কেউ মুন্নিকে একদিন এইভাবে সাজাবো। ও লাভ you. গাড়িটা আমার দেখে পছন্দ হলো ভাই, স্কুটিতে যে এইভাবে এত কিছু সাজানো যায় আমি আজকে ফার্স্ট দেখলাম ভাই, সত্যি আমার লাইফে ফার্স্ট। এত সুন্দরভাবে দাদা গাড়িটাকে মেনটেন করছে বা গুছানো করছে সব কিছু, এভরিথিং, ফগ লাইট থেকে ধরো গার্ড ফার্ড সব কিছু বিগে ব্যাগ প্লাস দেখো এটা কিন্তু এক্সট্রাভাবে লাগাইছে দাদা, এটা কোনো থাকে না, কারণ যখন long ride করবে এটাতে প্রেশারটা পড়লে একটু শরীরটা কোমরটা ঠিক থাকবে, সব কিছুর দিক দিয়ে একদম A1।
আমি এতটা long ride করতে পারি।
Plus দাদা প্লাস পুরোপুরি সেফটিভাবে রাইড করতেছে, রাইডিং দেখে রাইডিং গার্ড দেখো একটা জিনিস রাইডিং করলে সব কিছু সেফটি হবে, প্লাস হেলমেট তো থাকবে ভাই, আর রাইডিং দেখে সব কিছু। তো দাদাকে একটু আগায় দিই, দাদা একদিক দিয়ে বের হয়ে যাবে এখন বাড়ির উদ্দেশ্যে আলিপুরে। তো আমি এখান থেকে এদিকে দোকানে চলে যাব। তো চলো দেখো দাদাকে দেখো ভাই কি রে লাগতেছে মাইরি, ও আমারও ইচ্ছা করতেছে এরকম রাইড করবো মাইরি, তোমরা সাপোর্ট দেখাও আর কি করতেছো দেখছো তোমরা তো বলো রাইডিং করে কি লাভ কি লাভ, দেখো এটা ভাই যারা করে তারাই বুঝে এই জিনিসটা। হ্যাঁ তোমরা তো খালি বলো এত ঘুরে কি হবে ভাই, জীবনে কোনো কিছু নাই, এই যে ঘুরবো না এগুলো নিয়ে যাব, তাছাড়া কিছু নিয়ে যেতে পারবো না। এর জন্য বলি ভাই জীবনে সব কিছু করার ইচ্ছা থাকে সব কিছু করো। রাইডিংয়ের একটা নেশায় অন্য ভাই, যে যে রাইডিং করে তারাই বুঝে যে রাইডিংয়ের নেশাটা কীরকম। এদিক দিয়ে যাবা, হ্যাঁ এদিক দিয়ে এই রাস্তা যাবা, এই রাস্তা দিয়ে যাবা, এদিক দিয়ে না, এই রাস্তা দিয়ে সামনে একটা মোড় পড়বে অনেকটা 5-6 কিলোমিটার যাওয়ার পরে ওখানে একবার লোককে জিজ্ঞাসা করবা, নাহলে ম্যাপ দেখে নিবা, নাহলে ওদিকে আবার চলে যাবে ওটা মালবাজার। তো
যাওয়ার রাস্তা দেখি।
তো দাদা এখন এদিক দিয়ে চলে যাবে, দাদাকে দেখে দিলাম।
তো হ্যাঁ, আমি যাবো ওইদিকে, আর তুমি এদিকে যাবে না?
আমি এদিকে যাবো, আমার এদিকে দোকানে যাবো এখন।
হ্যাঁ, তো ভাই এদিক দিয়ে যাবে আর আমি যাবো এদিকে। তো এখানে আমরা লাস্ট meetup হচ্ছে আমাদের।
এদিকে
তো নেক্সটে কিন্তু রাইড হচ্ছে, অবশ্যই রাইড হবে,
হবে, হবে অবশ্যই রাইড হবে নেক্সটে, খুব তাড়াতাড়ি রাইড হবে, গ্রুপ রাইড একদিন হবেই।
রাইড হবে নিশ্চয়ই।
আর তোমাকে আরেকবার বলি, ক্রান্তিতে welcome, আসার জন্য অনেক ধন্যবাদ, এত দূর থেকে আসছো, নেক্সটে জয়েন হবো আমি অবশ্যই, বুঝছো?
তো ঠিক আছে, thank you.
তোমাকেও thank you এত দূর থেকে আসার জন্য।
ঠিক আছে, বাই।
ও বাই, ঠিক আছে, নেক্সট ডে দেখা হবে
তো আবার দেখা হচ্ছে নেক্সট রাইডে। নেক্সট রাইডে আবার একসাথে আমরা রাইডে যাবো, আবার ভীষণ চিল হবে, তাই তো?
অবশ্যই, একদিন বেরোবো। হ্যাঁ চিল হবে, পুরা মাস্তি হবে, আমি থাকলে তো চিল হবেই হবেই।
একদম। তো ঠিক আছে, বাই বাই।
বাই।
তো আসছি, আবার দেখা হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে, যাও ভালো করে যাও। হ্যাঁ ঠিক আছে, পৌঁছে একটা ফোন করো।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে। তো হ্যাঁ দাদা এখান থেকে এদিকে বের হয়ে গেলো, দাদা চলে যাবে এদিকে, তো আমি যাই এখন দোকানে। সো ভাই ব্যাপারটা হলো দাদা চলে গেলো ওদিক দিয়ে। আর দাদার সাথে তোমাদের বললাম যে এক সপ্তাহ আগে আমার ফেসবুকে কন্ট্যাক্ট হয়েছিল, দাদা মেসেজ করছিল, তো বললো যে ভাই দেখা করবো, তো আমি বললাম চলে এসো। এদিকে দাদা ঘুরতেছিল, তো চলে আসলো। দেখো ভাই এটা হলো দেখো আমাদের একটা রাইডারের ভালোবাসা ভাই, একটা রাইডার অন্য রাইডারকে ভালোবাসা দিলে ভালোবাসা পাবো, সেরকমই দাদা ভাই আলিপুর থেকে আমাকে ভালোবাসা দিতে আসছে, তো আমি ক্রান্তিতে ভালোবাসা নিব না এটা কোনোদিনও হতে পারে না ভাই। তো সেরকমই দাদাকে অনেকটা যতটা আমার তরফ থেকে দাদাকে ভালোবাসা দেওয়ার আমি চেষ্টা করছি, আর যা পারি আমার তরফ থেকে অনেকটা করলাম আমি, যেটা পারি যতটা ভাই আমার। তো এখন যাচ্ছি আমি দোকানে, আর দাদাকে বললাম সব কিছু চলে যাবে, তো দাদা ঘুরো ভালো করে, যাও ভালো করে, বেস্ট অফ লাক, এইভাবে রাইড করো। আর একদিন আমিও অবশ্যই দাদার সাথে জয়েন হয়ে এরকম রাইড করব অবশ্যই। এর জন্য চ্যানেলটা তোমরা যাও গিয়ে সাবস্ক্রাইব করো, আমারটা প্লাস দাদারটা তোমরা সব কিছু দিয়ে দিলাম, বললাম নেই। তো চলো এই ভিডিওটা জাস্ট এটুকুই ছিল এরকমই। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর ইনস্টাগ্রামে যারা যারা ফলো করেনি অবশ্যই ইনস্টাগ্রামে ফলো করতে পারো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের জন্য টাটা, বাই বাই।